গত তিন রাত ধরে গ্রামের পাশে বনে দেখা গেছে এক ভয়ঙ্কর হয়না। গ্রামের মানুষ আতঙ্কিত, মানুষ টর্চ হাতে, কেউ কেউ দরজা বন্ধ করছে গেছে। গ্রামের প্রহরীর মাইক থেকে ঘোষণা, সবাই।
আমার বাচ্চাদের ঘর থেকে বের হতে দেই না।
কাল রাতে আবার কারোর হাঁস নিয়ে গেছে।
এক যুবক সাহস নিয়ে বের হয়, হাতে লাঠি, টর্চ জ্বেলে বনের দিকে যায়। কিন্তু সাহসী রফিক ঠিক করে সে আজ হবে গ্রামের রক্ষক। ঝোপ নড়ে ওঠে, টর্চের আলো পড়ে, এক সারা মূর্তি দেখা যায়। এটা কি সত্যি হয় না, নাকি অন্য কিছু? শেষে দেখা যায় ছোট বাচ্চা গরুর চামড়া পরে ভয় দেখাচ্ছিল। ছেলে হাসতে হাসতে, ভয় পেয়ে গেলে না কাকা? শেষে বোঝা গেল হয় না না, দুষ্টু ছেলেটাই আতঙ্কের কারণ। সবাই হাসছে, গ্রামের মানুষ এখন স্বস্তিতে।